ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে। আমাদের ফেসবুক পেজটা কিন্তু অত্যন্ত নতুন এবং ভেরি নিউ। আমি এতদিন কিন্তু ফেসবুক পেজে কখনো কোনো কাজ করি নাই আমাদের এই বিষয় নিয়ে। আমি চিন্তা করলাম যে ফেসবুক পেজে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাবো। তাই আপনারা যারা ইন্টারেস্টেড এবং যারা উপকৃত হবেন অন্তত আমাদের এই ভিডিওর মাধ্যমে, আমি আশা করব আপনারা সবাই আমাদের ফেসবুক পেজ নাগরিক চ্যানেল ইউকের সাথে আপনারা সবাই থাকবেন। আমি আশা করব নাগরিক চ্যানেল ইউকের সাথে আপনারা সবাই আমাদের ফেসবুক পেজে থাকবেন এবং আপনাদের সবাইকে আমাদের নতুন এই পেজটাকে লাইক এবং ফলো করার জন্য স্পেশাল অনুরোধ করছি, যাতে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। হাজির হয়ে গুরুত্বপূর্ণ ইউকে এবং ইউরোপের ইমিগ্রেশন নিয়ে আরও বেশি কথা বলার সাহস করতে পারি। সম্মানিত প্রিয় দর্শক, আশা করি আপনারা আমাদের ফেসবুক পেজ নাগরিক চ্যানেল ইউকে ইউকের সাথে থাকবেন এবং নাগরিক চ্যানেল ইউকেকে আপনারা লাইক অথবা ফলো দিয়ে অত্যন্ত অ্যাক্টিভভাবে আমাদের সাথে কাজ করবেন। আপনাদের বিগত দিনের ভালোবাসাকে আমরা সম্মান জানাই এবং আশা করব আগামীতে ভবিষ্যতে আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।